আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। কি অবস্থা, কি খবর দেশের? আহ, আমি ডক্টর ইউনূসকে কেন পছন্দ করি বা তাকে কেন বলি যে বর্তমান যে বাংলাদেশে আছে সকল নেতাদের মধ্যে তিনিই সেরা। প্রথমত হচ্ছে ডক্টর ইউনূসের মতো এত ট্যালেন্টেড পারসন আপনি কোথাও পাবেন না, পুরো বিশ্বেও কোথাও মিলবে না। ইতিমধ্যে ভারতের আনন্দবাজার পত্রিকা যারা ডক্টর ইউনূসের তুমুল বিরোধী, তারাও স্বীকার করে নিছে যে ডক্টর ইউনূসে একজন মহর্ষি মানুষ। এক। দ্বিতীয় হলো তিনি খুব ঠান্ডা মেজাজের একজন মানুষ, একজন ঠান্ডা মেজাজের মানুষ। তৃতীয়ত হচ্ছে সবচেয়ে বড় যেটা হচ্ছে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আমাদের বাংলাদেশের কাউকে আন্তর্জাতিকভাবে কেউ চিনে না, একমাত্র Dr. Younus ছাড়া। সুতরাং ডক্টর ইউনূসকে আপনি কোনো অপপ্রচারে তাকে আপনি ঘায়েল করতে পারবেন না, কারণ তিনি অত অটোমেটিক তিনি প্রমাণিত। সুতরাং তিনি যদি দেশে দায়িত্বে থাকেন, বহির্বিশ্বের যারা আছে যত ধরনের অপপ্রচার করুক না কেন, সেখানে বাংলাদেশ তার হাতে নিরাপদ। কারণ এই পর্যন্ত BNP, Awamileague, বাংলাদেশ বামপন্থী দল কিংবা ভারত অনেকভাবে চেষ্টা করছে তাকে মৌলবাদ হিসাবে প্রমাণিত করার, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে আরেকটা কারণ। তারপরে হচ্ছে বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে যারা আছে, তার চেয়ে শিক্ষিত আর কেউ আছে বলে আমার মনে হয় না, আমার আমার চোখে পড়ে নাই এমন শিক্ষিত কেউ আছে কি নাই। তারপরে হচ্ছে বাংলাদেশের ইসলামিক দলগুলোর জন্য অনেক বেশি নিরাপদ তিনি। যত যারা জ্ঞান বিজ্ঞান চর্চা করতে চান কিংবা যারা ইসলাম ধর্ম পালন করতে চান কিংবা যারা হিন্দু ধর্ম পালন করতে চান, এদের সবার জন্যই Dr. Younus খুবই নিরাপদ। চাইলে আপনার দেশকে একটা তকমা দিয়ে আপনার বিরুদ্ধে আক্রমণ চালাবে, সেই সুযোগটা এখানে নাই। সর্বশেষ যেটা হচ্ছে, Dr. Younus একজন লার্নেড পারসন, তিনি একজন শিক্ষিত মানুষ, তার মতো শিক্ষিত মানুষ আর কেউ নাই। সুতরাং একজন শিক্ষিত মানুষ আর একজন মূর্খ মানুষের মধ্যে পার্থক্যটা আমরা সবাই জানি।
ঠিক আছে? কারণ আপনি একটা চিন্তা করেন, আপনি যদি একটা কোম্পানির মালিক হন, আপনার একটা প্রতিষ্ঠান ব্যবসা আছে, আপনার ব্যবসা ব্যবসা পরিচালনার জন্য আপনি একজন মূর্খ রাজনীতিবিদের কাছে না দিয়ে একজন শিক্ষিত মানুষের কাছে দিবেন, এটি স্বাভাবিক। আপনি দেখবেন যে কার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা শিক্ষাটা আছে, আপনি তাকেই নেবেন, কার ভিতরে দক্ষতা আছে। সুতরাং ডক্টর ইউনূসের প্রতি কাছাকাছি যাওয়ার মতো আর কেউ নেই, যা বিশ্বাস করেন আর নাই করেন, Doctor Younus is the only solution. R doctor বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবাই তার পেট পিঠ ভাই খালু মামা সব কিছু চিন্তা করে, ডক্টর ইউনূস সেটা চিন্তা করে না। তো আমার দৃষ্টিতে ডক্টর ইউনূসের চেয়ে যোগ্য মানুষ বাংলাদেশে আর নেই, দ্বিতীয়টা নেই। যে যত কিছু বলুক এর চেয়ে যোগ্য আর কেউ নেই। আপনি আমি সবাই নিরাপদ। এই জন্য আমি ডক্টর ইউনূসকে পছন্দ করি।